প্রচণ্ড গরমের মধ্যে চলাফেরা বা কাজকর্ম করার ফলে শরীর ঘামতে থাকে এবং এই ঘাম শরীরে জমে থাকার কারণে শরীর থেকে দুর্গন্ধ বের হতে পারে। তাই শরীরের এই দুর্গন্ধ দূর করার জন্য আপনি সহজ এবং সস্তা একটি উপকরণ ব্যবহার করতে পারেন, যা মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করলেই আপনার শরীর থেকে নির্গত ঘামের দুর্গন্ধ আর কখনোই সৃষ্টি হবে না। এই অস্বস্তিকর ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আজকের আমরা ব্যবহার করব ফিটকিরি। ফিটকিরি আপনার আমার সকলেরই কম বেশি পরিচিত। আমরা পানি বা জল বিশুদ্ধ করার জন্য ফিটকিরি ব্যবহার করে থাকি। তাই শরীর থেকে ঘামের দুর্গন্ধ দূর করার জন্য ফিটকিরি কিভাবে ব্যবহার করব এবং এই ফিটকিরির সাথে আর কোনো উপকরণ ব্যবহার করব, এই বিষয়টি সম্পূর্ণরূপে দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ফিটকিরি দেখতে অনেকটা স্বচ্ছ কাচের মতন। এই ফিটকিরি আপনি আপনার পাশের যে কোনো মুদির দোকান থেকে সস্তায় কিনে নিতে পারবেন। তবে এই সস্তা উপকরণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ ফিটকিরিতে রয়েছে শক্তিশালী ব্যাকটেরিয়া ধ্বংসকারী রাসায়নিক দ্রব্য, যা খুব সহজেই আপনার শরীরে জমে থাকা ঘামের মধ্যে সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দূর করতে পারে, যার জন্য শরীর থেকে ঘামের দুর্গন্ধ খুব সহজেই দূর হয়ে যেতে পারে। তাই এই ফিটকিরি ব্যবহার করার জন্য প্রথমেই একটা পাত্রে খানিকটা জল অথবা পানি নিয়ে নিন। এই পানির মধ্যে এক টুকরো ফিটকিরি খানিকক্ষণ ভিজিয়ে রাখুন। এরপরে এই ফিটকিরি ভেজানো জলটিকে একটি পরিষ্কার তোয়ালে অথবা রুমালে ভিজিয়ে সেই রুমালটি দিয়ে আপনার সমস্ত শরীরে ভালোভাবে মুছে ফেলুন এবং এটা আপনি প্রতিদিন যদি দুইবার করতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীর থেকে জমে থাকা ঘামের মধ্যে এই ব্যাকটেরিয়া খুব সহজেই ধ্বংস হয়ে যাবে, যার ফলে শরীর থেকে ঘামের দুর্গন্ধ আর কখনোই তৈরি হবে না। তাই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য ফিটকিরির যে উপকারী দিকটি আজকের ভিডিওতে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।